আমি কালো তরতাজা একটা ছেলে চাই, সে হোক নিগ্রোর মতো, আমার কোনো সমস্যা নেই। এরকম যদি কোনো ছেলে থেকে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবা। আর এই ভিডিওর মাঝখানে আমি অবশ্যই অবশ্যই তোমাদের নাম্বারটা দিয়ে রাখবো, কথা দিলাম।
আচ্ছা আপু, এই যে আপনি কালো নিগ্রোর মতন কেন ছেলে চাচ্ছেন? সবাই তো স্মার্ট ছেলে খোঁজে, সুন্দর একটা ছেলে খোঁজে, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে একটা হিরোর মতন ছেলে চায় বিয়ে করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি একটু ডিফারেন্স খুঁজতেছেন, মানে নিগ্রোর মতন কালো একটা ছেলে কেন আপনি চাচ্ছেন?
শুনেন, ফার্স্টে তো ওদের মনে অনেক ভালোবাসা থাকে, আর আমি এই জন্যই কালো ছেলে পছন্দ করি যে আমি যদি ওকে বিয়ে করি, যদি কোথাও যাই, তাহলে আমি ব্যতীত, আমি ছাড়া ওদের দিকে কেউ তাকাবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে আপনার হচ্ছে মানে মূলত অন্য মেয়েরা যেন আপনার হাজবেন্ডের দিকে না তাকায় সেই জন্যই কি আপনি মানে এরকম নিগ্রো একটা ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন?
জি অবশ্যই।
আচ্ছা, আপনি কি এটা কি দুষ্টুমি করে বলতেছেন? আপনাদের মুখে দেখতে হাসি দেখতেছি, আসলে এটা কি দুষ্টুমি করে বলতেছেন নাকি সিরিয়াসলি?
না না, আসলে কি আমি অল টাইমই হাসি খুশি থাকি, আর এটা দুষ্টুমির কিছু না, এটা একবারে মানে সিরিয়াস কসম, আমার কালো ছেলে অনেক পছন্দ।
কালো ছেলে অনেক পছন্দ, এই জন্য আপনি কালো ছেলে বিয়ে করবেন।
জি জি।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে বাংলাদেশে তো অনেক সুন্দর সুন্দর কালো কালো ছেলে আছে, ঠিক আছে, তারা যদি আপনাকে বিয়ে করতে চায়?
সবাইকে তো করা সম্ভব না, আমার বেছে নিতে হবে একজন ভালো।
আচ্ছা, তার মানে কি আপনি আগে প্রেম করবেন পরে বিয়ে করবেন?
প্রেম না, যদি 100টাও অফার দেয় তাহলে আমি আগে আনবো, দেখা করবো, বসবো, কথা বললেই তো মানুষ বুঝে যায় যে কে কোন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, মানে তার সাথে ঘোরাফেরা করবেন কয়েকদিন, তারপরে হচ্ছে দেখবেন ছেলেটা আসলে কিরকম, যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে তার সাথে ই করবেন, তাই তো?
জি জি।
সম্পর্কে যাবেন। আচ্ছা আপু, আপনি এখন মূলত কি করেন?
আমি এখন স্টাডি করতেছি।
স্টাডি করতেছেন।
হুম।
আচ্ছা, তো এই যে এখন আপনি কোন ক্লাসে বা কোন ইয়ারে স্টাডি করতেছেন?
আমি এখন ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ার আছেন, ইন্টার ফার্স্ট ইয়ারে।
জি।
আচ্ছা, তো এখন হচ্ছে আপনি যে ছেলের কথা বললেন, কালো একটা ছেলে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে অনেক স্মার্ট ছেলে আছে যে তারাও দাবি করতে পারে যে আমার এরকম একটা সুন্দরী বউয়ের দরকার। তারা যদি আপনাকে মানে বিয়ে করতে চায়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কিভাবে দেখবেন বিষয়টা?
সেক্ষেত্রে আমি এটাই বলবো যে একতরফা তো কিছু হয় না, এখন ওর ভালো লাগলে তো শুধু হবে না, আমার তো ভালো লাগার কথা আমি ফার্স্টেই বলে দিছি যে আমার কালো ছেলে পছন্দ, ভালো লাগে।
আচ্ছা, এই জন্য আপনি কালো ছেলেই বিয়ে করবেন, যত স্মার্টই হোক যত সুন্দরী হোক বিয়ে করবেন না।
জি। না, আমার ভাল লাগে না ফর্সা ছেলে।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আমাদের এই ভিডিওগুলা বাইরের কান্ট্রির অনেক মানুষরা দেখে, ঠিক আছে? দেখা যাচ্ছে উগান্ডার কিছু অনেক কালো কালো ছেলে আছে, তো উগান্ডার ছেলেরা যদি আপনাকে বিয়ে করতে চায়, তারা তো অনেক কালো হয় আমরা যতটুকু জানি আবহাওয়া জনিত কারণে, সেক্ষেত্রে হচ্ছে তাদেরকে কি বিয়ে করতে পারবেন?
ভালো হলে করব, যদি বিয়ে করে, বিয়ে তো ভালো, বিয়ে তো খারাপ না।
আচ্ছা, আর সে মুসলিম হতে হবে নাকি?
হুম, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার কাছে পরিশেষে প্রশ্ন আমার, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের থেকে অনেক ভাইয়েরা প্রবাসে যায়, নিজের পরিবারেরকে ভালো রাখার জন্য যায়। সেক্ষেত্রে হচ্ছে যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ের মানে ইয়ে বলে, দাওয়াত দেয় আপনাকে, সেক্ষেত্রে হচ্ছে কোনো প্রবাসী ভাইকে কি বিয়ে করা যায় কিনা?
করা যাবে, করা যাবে না কেন? প্রবাসী ছেলেরা তো অনেক ভালো থাকে, আমার জানা মতে অনেক ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে।
না তাদের টাকা পয়সা বেশি এই জন্য তাদের বিয়ে করবেন?
না না, ওইরকম কিছু না। টাকা পয়সা শুনেন, বাঁচতে গেলে টাকা পয়সাও প্রয়োজন, টাকাকে কখনো ছোট করতে নেই।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেক মেয়েরা আছে যে প্রবাসীদের সাথে টাকা পয়সার জন্যই প্রেম ভালোবাসা করে, টাকা পয়সার জন্য প্রেম ভালোবাসা করে, পরবর্তীতে দেখা যায় তার টাকা পয়সা খাওয়া শেষ হয়ে গেলে সেই প্রবাসী ছেলেটাকে ছুঁড়ে ফেলে দেয়। তো আপনারও কি এরকম কোনো নিয়ত আছে কিনা যে প্রবাসীর সাথে প্রেম ভালোবাসা করবেন, টাকা পয়সা খাবেন, পরবর্তীতে তাকে ছুঁড়ে ফেলে দিবেন?
না, ওইরকম কিছু নাই, কারণ আমি সংসার করতে চাই ভাই। ওইরকম একটা ছেলে মানে চাই যে আমার সাথে মানে মিলেমিশে সংসার করতে পারে, দুজনেই সংসার করব।
আচ্ছা, মানে শুধু আপনাকেই ভালোবাসবে এরকম একটা ছেলে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সেটাই তো।
আচ্ছা আচ্ছা আপু, পরিশেষে আপনার কাছে জানতে চাই যে এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আসলে মিথ্যা বলবো না, আমার ফ্যামিলিতে কেউ নেই, আমরা তিন বোন। ছোটবেলায় আমি বাবা মা মারা গেছে, এখন আমরা তিন বোনই আর কি। দুই বোনের বিয়ে হয়েছে, আর আমার দুলাভাই দুইটা অনেক ভালো, এখন ওনারা আমার জন্য ছেলে দেখতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এর মাঝখানে আবার আপনি আমাদের কাছে সাক্ষাৎকার দিতেছেন বিয়ে বসার জন্য।
জি জি জি।
আচ্ছা, তো মূলত হচ্ছে একটা ভালো ছেলে খুঁজতেছে, নাম কি যেন আপু?
আমার নাম হচ্ছে তানিশা।
তানিশা। তো তানিশা আপুর জন্য হচ্ছে ভালো একটা ছেলে প্রয়োজন। যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই তানিশা আপুর সাথে যোগাযোগ করবেন। আসলে আপু আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমি তো ফার্স্টে বলে দিছি যে আমার সাথে যোগাযোগ মানে আমি এই ভিডিওর মাঝখানে নাম্বার দিয়ে দিব আপনাদের সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা যারা ফুল ভিডিওটি দেখতে পেয়েছেন সেখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো এক জায়গা থেকে নাম্বার কানেক্ট করে আপনারা কিন্তু তানিশা আপুর সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত নেই, আল্লাহ হাফেজ।
তানিশা আপু, সবার একটা টাটা দেন।
bye, love you, love you, love you, love you.